আজ আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি এটা একটা সুইট ডিশ এবং এটা এখন বাজারের মানে খুব সিজনাল একটা সবজি দিয়ে, এটা হচ্ছে মিষ্টি আলু। এর জন্য আমি মিষ্টি আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। তাই সেদ্ধটা আমি কি করে করি সেটাই দেখাচ্ছি আগে। কুকারে আমি সেদ্ধ করি না, কুকারে করলেই করা যায়, খুব ইজি, একটা কি দুটো সিটি দিলেই হয়ে যেত। কিন্তু কেন করি না সেটা পরে বলছি। আমি এইভাবে সবসময় মানে স্টিম দিয়ে নিই। কড়াইতে একটা বড় পাত্রে জল একটু দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে এই স্টিমারের পাত্রটাকে দিয়ে এর মধ্যে আমি আলুগুলোকে সাজিয়ে দিই, দিয়ে ঢেকে দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিই। এতে খুব সুন্দরভাবে মিষ্টি আলু সেদ্ধ হয়ে যায়। দেখে তো দেখো বোঝা যাচ্ছে খুব ভালো সেদ্ধ হয়েইছে মিষ্টি আলুটা, বেশিক্ষণও লাগে না সেদ্ধ হতে। এই যে দেখেছো চাকুটা সুন্দর ঢুকে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে গেছে আমার এটা ভালোভাবে। অথচ এই যে করলাম না কেন, এতে জল জলে ব্যাপারটা হয় না। কুকারে একটু জলের মধ্যে ডাইরেক্ট দিয়ে সেদ্ধ করলে কি হয়, আলুগুলো সেদ্ধ হওয়ার পর ভীষণ জল জলে ব্যাপার হয়ে যায়। তো বেশি জল জলে হয়ে সেদ্ধ হলে কেন অসুবিধা সেটা আমি পরে আস্তে আস্তে বলছি, ভিডিওটা পুরোপুরি দেখো তাহলে জানতে পারবে। মিষ্টি আলুগুলোকে এবার আমি পাত্রটার থেকে তুলে নিচ্ছি স্টিমারের থেকে, নিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। তারপরে খোসা ছাড়াতে হবে, একটু ঠান্ডা হোক, এখন ভীষণ গরম। আর এই মিষ্টিটা বানানোর জন্য একটা পুর আমার দরকার। এটা ক্ষীরের পুর দিয়েও হয়, মানে দোকান থেকে সন্দেশ কিনে এনে সেই পুর দিয়েও করা যেত, বাট আমার কেন জানি না আমার নারকেলের পুরটা এর সঙ্গে বেশি ভালো লাগে। সেই জন্য আমি এটা নারকেলটাকে আর পাটালি গুড় দিয়ে, খেজুর গুড়ের যে পাটালি সেই দিয়ে আগে একটু মেখে নিলাম নারকেল কোড়াটাকে, দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অন করলাম, করে এটাকে একটু পাক দেব। খুব পাক সেরকম নয়, একটু নরম করে জাস্ট মিশিয়ে একটা পাক হওয়া মতন, মানে গুড়টা গলে জলটা যে বেরোয় সেটা শুকিয়ে যাওয়া অবধি। হয়ে গেছে আমার ওটা, গুড়টার জলটা বেরিয়ে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সন্দেশ অ্যাড করলাম। সন্দেশটাও গুড়েরই সন্দেশ, এমনি নর্মাল যে সন্দেশ পাওয়া যায় সেই রকম নরম পাকের সন্দেশ। হয়ে গেল পুরটা রেডি। এবার ওটাও ঠান্ডা হোক, ততক্ষণে আমি আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিই।
সুন্দর দেখেছো সেদ্ধ হয়েছে, যে খোসাও ভালো করে ছাড়ানো যাচ্ছে। আর এই যে বললাম কেন আমি এভাবে সেদ্ধ করি, এবার এই আলুগুলোকে আগে দাঁড়াও বলি, এগুলোকে আমি গ্রেট করে নেব। হাতে টিপেও হয়, হাতে স্ম্যাশ করে নিলেও হয়, কিন্তু গ্রেটারে গ্রেট করলে কি হয়, এর ভেতরে কোনো দলা থাকবে না আলুর। কারণ আমার এটা খুব মিহি একদম দরকার, মানে সেই জন্য গ্রেটারে কুড়িয়ে নিলে হয় কি, কোনো ভেতরে দলা, আলুর কোনো দলা থাকার ভয় থাকবে না বা সম্ভাবনাই থাকবে না। হয়ে গেল আমার পুরো সব। আমি আজকে এখানে 500 আলুর এটা মিষ্টিটা বানাচ্ছি, 500 গ্রাম আলু নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 টেবিল স্পুন দিলাম চালের গুঁড়ো আর 3 টেবিল স্পুন দিলাম হচ্ছে ময়দা। এই যে ময়দাটা দিলাম 3 চামচ দেওয়াতেই আমার কাজটা হয়ে যাবে, কিন্তু এটাই যদি জলে সেদ্ধ করতাম তাতে কি হতো, আলুটা জল জলে হলে ময়দা বেশি দিতে হতো। এতে ময়দা যত বেশি দেব মিষ্টিটা শক্ত হয়ে যাবে। অথচ এই যে এতে আমার এই অল্প 500 আলুতে 3 চামচ ময়দাতেই সুন্দর এই যে মাখাটা হয়ে যাচ্ছে। মাখাটা আমার একদম সে আটা মাখার মতন সুন্দর মাখা হতে হবে, নরম একদম সুন্দর, মানে অতিরিক্ত নরমও না, দেখে বুঝতেই পারছো কীরকমভাবে মাখলাম। আর একটু তো মিষ্টির জিনিস আমরা অল্প একটু নুন দিই, সেই নুনটাও দিয়ে আর চালের গুঁড়ি ময়দার দিয়ে মেখে নিয়েছি ভালো করে। আর লাস্টে একটু ঘি দিলাম। ঘিটা ময়ানের যেমন কাজ করবে, প্লাস ঘি দেওয়াতে মিষ্টিটা একটা সুন্দর গন্ধও হবে। এই যে দেখেছো কি সুন্দর মাখা হলো, একদম স্মুথ, মানে কোনো এর মধ্যে আলুর ডেলাও নেই আর বেশি ময়দাও দিতে হলো না। এবার এর থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে পুর ভরতে হবে। এরকম লেচি কেটে হাতের সাহায্যে একটু গোল করে নিলাম। দিয়ে সবসময় এই রকম যখন বানাতে হয় মিষ্টি আমাদের কিছু বা পিঠে যাই বানাই আমরা পুলি, এই সাইড থেকে পাতলা করে নিতে হয়, নিলেই এই ইয়েটা বড় হতে থাকে গোল করে। মাঝখান থেকে না টিপে পাতলা করে মাঝখানটা যেন একটু অল্প মোটা থাকে। যারা ধরো নতুন রাঁধুনি তাদের এটা এই আমার এই টিপসগুলো একটু ফলো করলে তাদের পক্ষে এগুলো বানাতে খুব সুবিধা হবে, সেই জন্যই এত ডিটেলে বলছি। এটা সাইড থেকে পাতলা করে নেবে, তাতে এটা বড় হয়ে গেল এবং মাঝখানটা মোটা থাকলো, তাতে যখন ভেতরে পুর দিয়ে এই যেটা, এটা খুব সুন্দর হবে, সাইডটা বেশি মোটা হবে না। ভালো করে মুখটাকে বন্ধ করে দিলাম, ভেতরে পুরটা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে একটুখানি ঘুরিয়ে দিচ্ছি, তাতে আর কোনো সম্ভাবনাই থাকলো না যে এটা ভাজবো যখন কোনো বেরিয়ে যাওয়ার। দেখলে কি সুন্দর করে হয়ে গেল পুলিটা।
আরেকটাও দেখো লেচি কেটে এরকম যেমন সাইজ করবে সেই অনুযায়ী লেচিগুলো এই যে সাইড থেকে পাতলা করে নিয়ে নিতে হয়। নিয়ে মাঝখানটা একটু মোটা থাকলো। এবার একটু পুরটাকে ভালো করে হাতের সাহায্যে এরকম একটু পাক এরকম করে নিয়ে ব্যাস, এবার দুদিক দিয়ে মুড়ে এরকম অর্ধচন্দ্রাকারের মতন দেখতে হয়ে গেল। এইভাবে আমি সবকটা এই যে পুলি বানিয়ে নিলাম। এবার এগুলোকে ভাজার পালা, যে সাদা তেলেই ভাজবো। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে পুলিগুলো একে একে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজছি, বেশি বাড়িয়ে ভেজো না, তাহলে কি হবে তাড়াতাড়ি আউটার পার্টটা ব্রাউন হয়ে যাবে বা পুড়ে যাবে। সেই জন্য একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। তাতে কি হবে, সুন্দর কালারটা খুব ভালো হবে। সুন্দর ব্রাউন কালারটা হয়েছে। এইভাবে পুলিগুলো সব ভেজে নেব। আর এই মিষ্টি আলুর এটা না কোনো চিন্তা করতে হয় না যে ফেটে যাবে, কিচ্ছু করতে হয় না, খুব সুন্দর হয়ে যায় সহজেই। এদিকে এটা আমি রসে ফেলবো বলে মিষ্টিগুলো ভাজার পর, তার জন্য আমি একটা পাত্রে, বেশ বড় পাত্রে একটু জল, বেশ খানিকটা জল নিয়ে আমি ওটা গরম করতে বসিয়ে দিলাম। এদিকে পুলিগুলোও ভাজা হোক, ওদিকে রসটাও তৈরি হয়ে যাবে। হয়ে গেছে জলটা গরম। আমি এবার এই খেজুরের গুড়টা অ্যাড করে দিলাম। খেজুরের গুড়টা পাতলা কেন, আমি ওই পাটালি গুড়টাকেই আমি জাল দিয়ে ছেঁকে পরিষ্কার করে রাখি আসলে, সেই জন্যই ওটা দেখে ছোলা গুড়ের মতো পাতলা, কিন্তু ওটা পাটালি গুড়ই জাল দেওয়া। রসটাও আমার হয়ে গেল, কারণ এই রস বেশিক্ষণ লাগে না। এদিকে পুলিগুলোও ভাজা হয়ে গেছে, কারণ এই রস পাতলাই হয়, জাস্ট একটু ফুটে গেলেই হয়ে যায় রসটা বানানো। এবার ওর মধ্যে গরম এই রসের মধ্যে ভাজা পুলিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে রসের মধ্যে চুবিয়ে এটাকে নর্মাল আমি রেখে দেবো এবার ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ এটা ভিজে থাকুক। মোটামুটি এটা ওই ঘন্টা দুয়েক মতন হলে এটা ঠান্ডা হয়ে যায়। হয়ে গেছে, এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আশা করি তোমাদের আজকের আমার এই রেসিপিটা ভালো লাগবে এবং এটা খুব সহজ বানানো, এটা কোনো বিশেষ ঝামেলার কিছু নেই, যে কোনো সময় এটা ঝটপট বানিয়ে ফেলা যায়, খুব তাড়াতাড়িও বানানো হয় এই মিষ্টিটা, আর খেতে তো দুর্দান্ত হয়।
ভীষণ নরম, খেতে মানে বেশ ভালো লাগে। মানে আমার বাড়িতে তো এটা ভীষণই বানানো হয়। সিজনে যখনই মিষ্টি আলু বাজারে ওঠে তখনই মোটামুটি এটা বানিয়ে ফেলা হয়। এছাড়াও মিষ্টি আলু এমনিও খাওয়া খুব ভালো, মানে নর্মাল এমনি আমাদের আলুর চেয়ে মিষ্টি আলু খাওয়াটা খুব ভালো, উপকারী। তাই আমি মিষ্টি আলুর অনেক রেসিপি করি। দেখেছো কি নরম হয়েছে, কত সফট, সুন্দরভাবে কেটে যাচ্ছে আর ভিতরে রসে ঢোকে। বানিয়েও ঝটপট করে বানিয়ে ফেলো এনে।